হোটেলের রুম পরিষ্কার করার সময় কাজের মাসে এই সাদা সাদা এটা আবার কি? আরে এটা তোমার জন্য খিলাম, এটা কমেন্টে লেজেন্ডরা বলে যাবে। তো বন্ধুরা কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর টপিক হলো অনেকগুলো স্ক্রিনশট আমার ফ্রেন্ড ফলোয়ার্সরা আমাকে দিয়েছে, সেগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। লাইফটা যখন সিঙ্গেল তাহলে ডাবল খাত দিয়ে কি হবে ভাই? যে এই স্ক্রিনশটটা পাঠাইছে তার মনে কষ্ট আমি বুঝি, কারণ ভাই আমি নিজেও সিঙ্গেল। যাই হোক, এর পরেরটা দেখা যাক কি পাঠালো। মাথা নষ্ট, কি দেখলাম লাগাবিরি। হ্যাঁ দাদি কি দেখলেন? চ্যাংরা পোলা নাকি? হুম বুঝি। হারামি ভালোবাসা মানুষগুলা কি কি স্ক্রিনশটগুলো যে পাঠায়, দেখতেই পুরো মাথা নষ্ট হয়ে যায়। মেয়েদের ধারণা বাসায় আমি যেসব কাপড় পরি, বাস্তবে আমরা যা পরি। আরেকজন ভাই নিচে কমেন্ট করছে, ভাইজান বিশ্বাস করেন মেয়েরা আপনাদের নিয়ে মাথা ঘামায় না। ঠিকই কইছেন ভাই, তাই তো আজকে পর্যন্ত সিঙ্গেল আছি। আজকে ভিডিও এই পর্যন্ত ভাই, আমি আর পারবো না ভাই, বাই বাই, টাটা।